দাদু স্কুলে যায় কিন্তু দুষ্টুমো করবা না, স্কুল ছুটি হলে আমি নিয়ে আসতে যাবো না।
খবরদার যেন আমার স্কুলে বাস যাবা না। তুমি কানা মানুষ, আমার বন্ধুদের সামনে গেলে পরে আমার বন্ধুরা শুধু আমার খেপায়।
কে দাদু, তুমি কি একা আসতে পারবা না?
না, আমি আমার বন্ধুদের সাথে চলে আসতে পারবো না। ভুল করেও যেন আমার নিয়ে আসতে যাবা না, আমি চলে গেলাম।
বাবা মারার পরের থেকে ছেলেটা অনেক জেদি হয়ে গেছে। আরে আজকেও তো টিফিন বাটি থুয়ে গেছে, যাই ওর স্কুলে যা দিয়ে আসি। এই যে আমার দাদু গেটের সামনে দাঁড়িয়ে আছে। দাদু, এই যে তুমি ভুল করে টিফিন বাটি রাখিয়ে আইছিলে, তাই আমি নিয়ে আসলাম।
এ আব্দুল আওয়াল, এডি কি রে?
হ হ, কি ডাইডি?
কি রে, এডি তো দাদা নাকি?
এ চুপচাপ থাকা মানে বুঝিস না?
বা এক চোখ কানা দেখতে তো কেহের মানের মতো দেখা যাচ্ছে।
যাও, খুশি হয়েছো তো আমার বন্ধুদের সামনে অপমান করে?
কেহের মান,
আমি বারবার করে বললাম আমার স্কুলে আসবে না, যাও এবার যাও।
কানা কানা কেহের মান কেহের মান।
কেহের মান, কেহের মান।
আল্লাহ, ওদেরকে তুমি সঠিক বুঝ দান করো।
দাদু, তোমাকে কয়দিন করে নিষেধ করবো? তোমার জন্য আমার রাস্তাঘাটে সম্মান থাকে না, আর আমার বন্ধুদের কাছেও সম্মান থাকে না।
আব্দুল আওয়াল, তোমার দাদু অন্ধ বলে তুমি আফসোস করছো, রাগ দেখাচ্ছ।
কি হয়েছে?
তুমি যদি অন্ধ হতে, তোমার বন্ধুরা যদি তোমাকে অন্ধ বলে খেপাতো, তাহলে তুমি কি করতে?
তাহলে আমি মরে যেতাম।
তাহলে তোমার মরে যাওয়াই উচিত।
কি বলছেন আপনি?
তাহলে জানতে চাও?
বাবা থাক।
চাচা আপনি থামেন, আজকে আমি বলবো, ওকে আজকে জানতেই হবে। তাহলে শোন,
ডাক্তার সাহেব, আমার নাতি ছেলের কি অবস্থা?
মুরব্বী, ওর এক চোখ তো নষ্ট হয়ে গিয়েছে, চোখটা তো রিপ্লেস করতে হবে।
ডাক্তার সাহেব অসুবিধা নেই, আমি আমার চোখ দিয়ে দেবো, আপনি অপারেশনের ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি অপারেশনের ব্যবস্থা করছি।
আপনি এসব কি বলছেন?
সেই দিন যদি তোমার দাদু চোখ না দিত তাহলে তুমি অন্ধ হয়ে ঘুরে বেড়াতে।
দাদু, তুমি আমাকে মাফ করে দাও।
আয় দাদু, আমার বুকে আয়।
দাদু।
বন্ধুরা, তোমরা কি দাদুকে ভালোবাসো? তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে।